বন্ধুরা, শুভ সকাল সবাইরে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। Priyanka lifestyle তোমাদের সবাইরে আবার অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা ভাবতেছো যখনই দেখি তখনই খালি রান্না করে। দেখো বন্ধুরা, আমার রান্না ছাড়া আর কি আছে বলো? যখন ডিউটিতে যেতাম না তখন তো ধরো কিছু না কিছু শেয়ার করতে পারতাম, কিন্তু এখন তো বাড়িতে থাকি, এখন ওই রান্না খাওয়া ঘুমানো আর কি। আজকে সকালে না মাছ এসেছিল, তো আমি না গুড়া মাছের কথা বলেছিলাম, কিন্তু দেখি কি গুড়া মাছ নাই, বুঝলে তো। তো গুড়া না ভাগনা মাছ এসেছিল, অনেক বড় বড়, কিন্তু আমি বাইসা বাইসা না ছোটগুলো রাখছিলাম, কারণ কি দেখো ছোট ছোট খাইতে খুবই হওয়ার শেষে। আর এদিকে না প্রচন্ড গরমও দিছিল, আমার গলা টলা পুরো শুকিয়ে গেছিলো গা, জানো তো, তার জন্য একটু জলও খাই নিলাম। এদিকে না রান্না টান্নার পর আমি একটু জল ছিটে নিছিলাম, কি লিগে জানো আমাকে ঘরটা না প্রচন্ড ধুলা ধুলা। তো আমি এদিকে ডাল বসিয়ে দিয়ে না আমি ভাবলাম যে না ভাতটা হয়ে গেছে, চানটা করে আসি, অনেকটা বেলা হয়ে গেছে। এদিকে না আমার খিদেও পাইছিল। সত্যি কথা বলতে আইসা দেখি যে আমার ডালটাও প্রায় হয়ে গেছে, সোমবার দিয়ে দিলাম। দেখে আমি অনেকদিন আগে এই যে আচার এনে রাখছিলাম, আচারটা না প্রায় শেষের দিকে, কিন্তু মানুষে বলে না বাঙালি, বাঙালি তো আর এমনি কি ভালো দিব, ওইটার একদম মনে হয় চাইসা সুইসা বাই করতেছিলাম। যাই হোক, তো এই যে, এই যে এতটুকু আচার বাইরে হয়েছে দেখতে পাইতেছো তোমরা। তারপর না আজকে সত্যি কথা একটা কই, আমি না দোকানে যাইতেছিলাম সকাল টাইমে, যাই দেখি একটা বাচ্চা রাস্তার ধারে বম ফুটাইতেছে। ওই বমটা যায় না শোলা যে রাখে রাস্তার ধারে শুকা দেয়, শোলার মধ্যে যায় আগুন লাগছিল। ভাগ্য ভালো যে আগুনটা বড় পড়ছে, সবাই দৌড়ে দৌড়ে আইছে। আমি কইছি আসার পর ওই যে আগুন টাগুন নিবাইছে। তো বন্ধুরা এটাই কথাটা কোয়ার কারণ এটাই যে তোমরা সবাই বাচ্চা কাচ্চা একটু দেখে রাখো আর সাবধানে থাকো, সবাই নিজের খেয়াল রাখা থাকো। Bye bye.